স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে পাপুয়া নিউগিনি যখন একশো ছত্রিশ রানের মধ্যেই থেমে যায়, ঠিক তখনই অনেকেই ধারণা করে ফেলেছিল ওয়েস্ট ইন্ডিজ হয়তোবা জিতে যাবে দশ ওভার কিংবা এগারো ওভারের মধ্যেই। কিন্তু মাঠের খেলায় সেটা হয়নি, কারণ দারুণভাবে লড়াই করেছে পাপুয়া নিউগিনি। তাই তো ওয়েস্ট ইন্ডিজকে জিততে হলেও কষ্ট করতে হয়েছে, যেতে হয়েছে অনেক দূর। একটা সময় তো মনে হচ্ছিল হেরেই যেতে পারে ওয়েস্ট ইন্ডিজ, কেননা সাতানব্বই রানে যখন পাঁচ উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ, তখন তাদের মাথায় যেন বাজ ভেঙে পড়েছিল। কিন্তু সেখান থেকে আন্দ্রে রাসেল এবং রোস্টন চেজ এই দুই ব্যাটার মিলে যেভাবে ফিনিশটা করলেন তা ছিল একেবারে অসাধারণ। ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মুখোমুখি হয় পাপুয়া নিউগিনি। জাতীয় সঙ্গীতের সময় আবেগপ্রবণ হতে দেখা যায় এই দলের, কেননা ক্রিকেটে দারুণ প্রত্যাবর্তন দেখিয়ে বিশ্বকাপ খেলার স্বপ্ন পূরণ হয়েছে তাদের। তাই তো চোখে জল আসাটা স্বাভাবিক। আর ব্যাটিং করতে নেমে ব্যাটিং ভরাডুবি, তবে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান করতে পারে তারা। দলের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ বলে পঞ্চাশ করেন সেসে বাউ। আর জবাব দিতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি ওয়েস্ট ইন্ডিজের। মাত্র আট রানের মধ্যেই জনসন চার্লসকে হারায় তারা। এরপর নিকোলাস পরানের উইকেটও পেতে পারত পাপুয়া নিউগিনি, তবে শুরুতেই বেঁচে যান নিকোলাস পরান, কারণ এলবিডব্লিউর আবেদন করলেও আম্পায়ার আউট না দিলে এরপরে রিভিউ নেয়নি তারা। পরে দেখা যায় এটা আউট ছিল এবং সে যাত্রায় বেঁচে গেছে নিকোলাস পরান। এরপর নিকোলাস পরান খেলেন সাতাশ রানের ইনিংস। পরানের পর সাথে সাথেই ফিরে যান ব্র্যান্ডন কিং। এরপর রোভম্যান পাওয়েলও ছিলেন ব্যর্থ। পরে শেরফান রাদারফোর্ড যখন আউট হলেন তখন পরে যায় ওয়েস্ট ইন্ডিজের পাঁচ উইকেট। শঙ্কা জেগেছিল, কিন্তু সেই শঙ্কা দূর করে দিয়েছে রোস্টন চেজ এবং আন্দ্রে রাসেল। তাদের জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করলো স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ।